আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের সিজন তো শেষ হয়ে গেল, এখন গরমকাল শুরু। আর মায়েদের সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হচ্ছে ডায়াপার র‍্যাশ। তো একটু ভালোভাবে আমরা যদি বাচ্চার কেয়ার করতে পারি, ডায়াপার র‍্যাশ কিন্তু হবে না। আপনাকে বাচ্চাকে অবশ্যই দিনে কিছুক্ষণ সময় ডায়াপার ফ্রি রাখতে হবে। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা আপনি নির্দিষ্ট সময় নির্ধারণ করে বাচ্চাকে ডায়াপার ফ্রি রাখতে পারেন। এবং আপনি মাঝে মাঝে ভ্যাসলিন লাগাতে পারেন, জায়গাটা যদি বেশি শুষ্ক থাকে ফ্রিকশনের কারণে র্যাশ উঠতে পারে, এই জন্য মাঝে মাঝে ভ্যাসলিন লাগাতে পারেন। এবং আপনি যে ইন্ডিকেটরটা থাকে ডায়পারে সেটি আপনি দেখতে পারেন, বেশি সোকড হয়ে যাওয়ার আগেই আপনি ডায়পারটা চেঞ্জ করতে পারেন। জায়গাটা বেশি সময় ভেজা স্যাঁতসেঁতে থাকলে অবশ্যই র্যাশ তো উঠবেই, সাথে নানান ধরনের সমস্যাও হবে, বাচ্চা ডিসকমফোর্ট, ইরিটেশন, বাচ্চা কান্নাকাটি করবে। আরেকটা কাজ করতে পারেন আপনারা, যে ব্র্যান্ডটা আপনার বাচ্চাকে স্যুট করেন বা যে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে আপনার বাচ্চার স্কিনের সাথে যেটা যায় আপনি সেই ডায়পারটা ইউজ করতে পারেন। সেটা দেশি বা বিদেশি এমন কোনো কথা নেই, যেটি আপনার বাচ্চার জন্য ভালো হবে আপনি সেটা ইউজ করতে পারেন। আর আপনারা যে ওয়াইপসটা ইউজ করেন সেটা কেনার সময় অবশ্যই দেখবেন যে পিএইচ ব্যালেন্সড কিনা। পিএইচ ব্যালেন্স না হলে কিন্তু আপনার বাচ্চার র্যাশ উঠতে পারে। বেশি অ্যাসিডিক বা বেশি ক্ষারীয় এনভায়রনমেন্ট বাচ্চার স্কিনের জন্য ভালো না। আর সবচেয়ে ভালো হয় মাঝে মাঝে আপনি যদি জায়গাটিকে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দিতে পারেন। আশা করি আপনার বাচ্চা এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আবারও দেখা হবে।